ভোট আসে ভোট যায়, কিন্তু ভাগ্যের চাকা ঘুরেনি জনজাতিদের। উপজাতিদের ভাগ্যের চাকা ঘুরুক আর নাই বা ঘুরুক, মাত্র দেড় বছরে মন্ত্রীর পরিবার পরিজনদের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিল বিজেপি শাসিত রাজ্যের খুদ ত্রিপুরা সরকারের মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বাহাদুরের মুখের বুলি সবকা সাথ সবকা বিকাশ, আর উন্নয়নের টাকা আসতেই সবকা সাথ নিজের পারিবারিক বিকাশ করে দেখালেন তিনি। বিরোধীরা তো পঁয়ত্রিশ বছরে কিছুই করেনি বললেন মন্ত্রী বিকাশ, কংগ্রেসও কিছু করে নাই, তাই এবার জনজাতিদের মান উন্নয়নের টাকা আত্মসাৎ করে স্ত্রী সহ ছেলের নামে পেট্রোল পাম্প, দিল্লিতে ফ্ল্যাট, রাজ্যে বহুতল বিল্ডিং, বরমুড়া জাতীয় সড়কের পাশে বড় কনস্ট্রাকশন ওয়ার্ক, সরকারি টাকায় বাউন্ডারি ওয়াল করে দেখালেন বিজেপি শাসিত ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ দফতরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
ওরা তো কোনো কিছু করে না, পঁয়ত্রিশ বছর কোনো কিছু করে নাই, গরিবের জন্য কিছু করে নাই। কংগ্রেসের সেম, ওরা কিছু করে নাই।
জনজাতিদের মান উন্নয়নের টাকা আত্মসাৎ করে দেড় বছরে লাখপতি থেকে করোড়পতির খাতায় নাম লিখিয়েছে খুদ ত্রিপুরা সরকারের উপজাতি কল্যাণ দফতরের মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বিকাশ দেববর্মার স্ত্রী সহ ছেলের নামে পেট্রোল পাম্প, দিল্লিতে ফ্ল্যাট, ত্রিপুরা রাজ্যে বহুতল বিল্ডিং তুলছে মন্ত্রী। বরমুড়া জাতীয় সড়কের পাশে বড় কনস্ট্রাকশন ওয়ার্ক, সবকিছু জেনে শুনেও চুপ ট্রেজারি বেঞ্চ। বলা চলে আদিবাসী জনজাতিদের জন্য বরাদ্দের টাকা লুট করে চলছে জনজাতি কল্যাণ দফতরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এবার বিজেপি শাসিত রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টর সহ সিবিআই অর্থাৎ সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের টিম সরকারি কোটি কোটি টাকা আর্থিক তছরূপের দায়ে মন্ত্রী বাহাদুরের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে তো? প্রশ্ন রাজ্যের বিরোধী দলগুলি সহ শুভবুদ্ধি সম্পন্ন মহলের।
স্যাটিসফ্যাকশন পাইবেন, মানুষের উপকার লাগে। আমি কইতাম না আপনার যে ওই হলো মহাবীর এনক্লেভ নিউ দিল্লির মধ্যে যে থ্রি বিএইচকে ফ্ল্যাটের মধ্যে, আমি কইতাম না বিকাশবাবু আপনার মহাবীর এনক্লেভ দিল্লির মধ্যে আমি ফ্ল্যাটের মধ্যে ঘুমাবো, চাবিটা দেন, কইতাম না কোনো। আমি কইতাম না আপনার যে ওই ইয়ে বেলবাড়ির মধ্যে খোয়াই বেহালাবাড়ি যে আপনার পেট্রোল পাম্পে আপনার ছেলের নামে যে পেট্রোল পাম্প গাড়িটার মধ্যে পেট্রোল লুহাই দেন, আমি একবারও কইতাম না। আমি তেলিয়ামুড়ার মধ্যে আপনার বইয়ের নামে পেট্রোল পাম্প, আমি কইতাম না আমার ডিজেল লুহাই দেন, আমি কইতাম না কিন্তু। না না, আমি আমি কইতাম না এগুলো যে পাম্পটা দিয়ে দেন আমার। লেম্বু ছোলা যে এখানে একটা বিল্ডিং এখানে টাউন ভাবে একটা তুলতেছে, কইতাম না এই বিল্ডিংটা আমরা দিয়ে দেন, আমি এটা ব্যবসা বাণিজ্য করবো, একবারও কইতাম না।
ঠিক আছে, ঠিক আছে বাবু,
হ্যাঁ, আপনার ওই যে বনমালা লাইন মাঝে মাঝে কনস্ট্রাকশন কি করতেছে ভগবান জানে, আমি ওগুলো কইতাম না, এটা আমার লিখে দেন, এটা আমি কইতাম।
ঠিক আছে।
এইটুকু এইটুকু বিনাই লয়ে যে আমি আমি মন্ত্রী হিসেবে কতদিন হয়েছে, প্লিজ, আমি মন্ত্রী হিসেবে কতদিন হয়েছে, আমি অমুক ওই তুই তো দেড় লক্ষ টাকা পাস, এত এত টাকা পাস, আমারে আমার পাঁচ লাখ টাকা দে, এটা আমি কইতাম না এগুলো দে।
এই আপনি তো মন্ত্রী, আমি কি ওই ডিএসপি রে ফোন করে কইতাম না, প্লিজ প্লিজ ডিএসপি রে ফোন করে কইতাম না, আরে স্যার প্লিজ ডিগনিটি আমাদের সকলের ইজ্জত লাগে।
ঠিক আছে সুনীল বাবু, না, নো নো, না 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 না, এগুলো কোনো
ডিএসপি রে ফোন করে কইতাম না আমাদের ওই ত্রিশ পার্সেন্ট লাগবো, যা কালেকশন করবে,
না না না, এই এগুলো কোনো প্রমাণের দরকার নাই, প্লিজ।
এগুলো আপনি করবেন না।
না না না,
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই, why society, how they have been appointed, বিভিন্ন বিভিন্ন কোয়ালিফিকেশন মেনশন করছে, দশ বছর এক্সপিরিয়েন্স আছে, আমি পাস করছি দেড় বছর হয়েছে, আমি কেমনে আমি কেমনে আমি দশ বছর এক্সপিরিয়েন্সটা আমি জমা দিলাম, কেমনে আমি চাকরিটা পাইলাম? Please enquiry into all these things.
ঠিক আছে,
This money is for the socio-economic upliftment of the indigenous people of my state. This is not for লুটপাট। মাননীয় অধ্যক্ষ মহোদয়, হ্যাঁ শেষ, আমি শেষ করে ফেলছি।
এবার কনক্লুড করুন সুধীর বাবু।
হ্যাঁ, নাই,
Bureau report, N D V T.